দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই নিখাদ এগ্রো ভিলেজের আরো একটি নতুন পর্বে। আমরা অনেকেই এই টগর ফুলটাকে ভালোবাসি। দেখতে ছোট হলেও ঘ্রাণ না থাকলেও এই টগর ফুলটা কিন্তু আমাদের বাগান সাজানোর কাজে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এই টগর গাছের চারা আসলে কিভাবে তৈরি করা হয় সেটা কিন্তু আমরা অনেকে জানি না। আমরা অনেকে যেটা করি সেটা হলো টগর গাছের এরকম ডাল কাট কেটে নিয়ে সেই ডালটাকে আমরা এক জায়গায় বসাই, বসায় চারা করার চেষ্টা করি। কিন্তু যখন আমরা ডাল থেকে যখন কাটিং করে যখন চারা করার চেষ্টা করি তখন কিন্তু সেখানে বেশ কিছু সমস্যা দেখা যায়, কাটিং গুলো শুকিয়ে যায়, অনেক সময় আমাদের চারা কিন্তু হয় না। কিন্তু আমি আজকে আপনাদের এমন একটা পদ্ধতি দেখাবো, এমন একটা কৌশল দেখাবো, যে কৌশলটা যদি আপনি অ্যাপ্লাই করেন, মানে সেই কৌশলটা নিয়ে যদি আপনি চারা করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনি চারা করতে পারবেন। তো কিভাবে সেই চারাটা আমি তৈরি করি, চলুন সেই প্রসেসটা আপনাদের দেখাই। বন্ধুগণ, প্রথমে আমাদেরকে টগর চারা করতে গেলে আমাদেরকে কিন্তু ডাল নির্বাচন করতে হবে। আর ডাল নির্বাচন করার পরে ডালের আশেপাশে যে ছোট ছোট যে ডালগুলো সেইগুলোকে আমাদের ছাঁটাই করে দিতে হবে। এরপর আমি যেটা করব, এই যে দেখুন ডালের এই অংশটাতে আমরা যেভাবে গুটি কলম করি, বিভিন্ন গাছে যেভাবে গুটি কলম করা হয় সেইভাবে গুটি কলম করার মতো আমরা এখান থেকে গাছের উপরের যে বাকল যেটা আছে বাকলটা আমাদের তুলে ফেলে দিতে হবে। এই যে আমি ডালটাকে কাটছি, দেখুন এখান থেকে এই বাকলটা আমি চিমটি দিয়ে তুলে ফেলবো। বাস, আমার কাজ কিন্তু হয়ে গেছে। গুটি কলম করার সময় আমরা এখানে কিন্তু মাটি লাগাই দিই, সেখানে কিন্তু পলিথিন পেঁচে দিই, বাট এই গুটি কলমে আমাদের এরকম কোনো কিছুই করতে হবে না। আমরা জাস্ট এইভাবে ডালটাকে কেটে এরকম করে রেখে দেবো। দেখবো যে কিছুদিনের মধ্যেই দশ থেকে পনেরো দিনের ভিতরেই এখানে শিকড় চলে আসবে। আর শিকড় চলে আসার পরে আমরা সেই ডালটাকে কেটে অন্য জায়গায় বসালেই আমরা কিন্তু চারাটা করে নিতে পারবো। এইভাবে মূলত টগর ফুলের চারা যদি আপনি করেন, এটা হলো মিনি টগর, এইরকম টগর ফুলের চারা যদি করেন তাহলে খুব সহজেই আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে আপনি চারাটা করতে পারবেন। দেখুন আমি কিন্তু যেভাবে গুটি কলম করি, বিভিন্ন গাছে যেরকম করে গুটি কলম করা হয়, লেবুর গাছ, পেয়ারার গাছ, সেই গুটি কলম করার মতো করে কিন্তু আমি উপরের বাকলটা কিন্তু শুধু তুলে ফেলে দেবো। এরকম করে বাকল তুলে ফেলে দিলেই আমার কাজটা শেষ। এটা আপনার কাছে যদি চাকু না থাকে আপনি কিন্তু হাত দিয়েও এটা করতে পারবেন। এই যে দেখুন, আমি যদি হাত দিয়েও এরকম করে করি তাও কিন্তু আমার এখানে শিকড় চলে আসবে।
দর্শক বন্ধুগণ, এই যে দেখুন, আমি কিন্তু শুধুমাত্র এখানে কিন্তু গুটি কলমের মতো আমি কিন্তু ওপরের বাকলটা ছিলে দিয়ে কিন্তু আমি এখান থেকে এই চারাটা করেছি। দেখুন প্রচুর শিকড় চলে আসছে। এটা গত পনেরো দিন আগে এটা আমি এই কাজটা করে রেখেছিলাম। এই যে শিকড়টা চলে আসছে, এখন যদি আমি এটাকে যদি বসাই তাহলে কিন্তু আমার এটা এই চারাটা কিন্তু সহজে হয়ে যাবে। আর আপনারা যদি টগর ফুলের চারা করতে যান তাহলে আমার পরামর্শ হলো কাটিং করে চারা করতে যাবেন না। কাটিং করে চারা করলে আপনার চারা অনেক সময় ডাল শুকিয়ে যায়, বাট এইভাবে যদি আপনি চারা করেন, এইভাবে যদি আপনি চারাটা রেডি করতে পারেন তাহলে আপনার কিন্তু একটা ডালও শুকিয়ে যাবে না এবং আপনার চারাটাও খুব সুন্দরভাবে গ্রো করতে পারবে।